হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো মুড়ি ঘন্ট আর বলবো কিভাবে এটা বানালে সবথেকে বেশি টেস্টি হয়। তো চলো শুরু করি। প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ গোবিন্দভোগ চাল। এবার চালটা আমি ধুয়ে নেব। চালটা বারবার ধোয়ার দরকার নেই, একবার ধুলেই হবে। ধুয়ে চালটা আমি পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এবার দেখো, আমি একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি আর মাথাটা আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার গ্যাসে প্যান বসিয়ে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছের মাথা দুটো। এবার ভালো করে আমি মাছের মাথা দুটো এপাশ ওপাশ করে ভেজে নেব। মাছের মাথাটা আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে উল্টে দিয়ে আর এক পাশটাও ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজলে এটা ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। মাথাটা আমার দুই সাইডেই ভালো করে ভাজা হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে মাথাটা আমি একটু টুকরো করে ভেঙে নিচ্ছি। দেখো, মাছের মাথাটা টুকরো করে ভেঙে নিয়েছি। এবার এই ভাঙা টুকরোগুলো আমি একটু ভালো করে ভেজে নেব, যাতে মাছের মাথার কাঁচা গন্ধটা না থাকে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি আলাদা করে তুলে রাখব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এটা হালকা বাদামি রঙের হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যাতে আলুটা ফিফটি পারসেন্ট মতো কুক হয়ে যায়। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো আমি আলাদা করে তুলে রাখছি। এবার ওই ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তোমরা চাইলে পুরোটা সর্ষের তেলেও করতে পারো, তবে ঘি দিয়ে করলে স্বাদটা একটু বেশি হয়। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা চেরা শুকনো লঙ্কা, দুটো ছোট তেজপাতা আর সামান্য জিরে।
এবার এটা একটু হালকা নাড়াচাড়া করে বাদামি করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমার আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবার চালটা আমি ভেজে নেব। চালটা বেশিক্ষণ ভাজার দরকার নেই, দু থেকে তিন মিনিট ভাজলেই যথেষ্ট। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখছি। দেখো চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব আদা বাটা। এরপর দিচ্ছি কুচনো টমেটো, দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এরপর দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে চালটা কষিয়ে নেব। চালটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রুই মাছের মাথাটা। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এবার সমস্ত কিছু একসঙ্গে নেড়েচেড়ে ভালো করে আরেকবার কষিয়ে নেব। মাছের মাথা দিয়ে চালটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখছি। দেখো এটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণে জল। আমি যেহেতু এক কাপ চাল নিয়েছিলাম তাই আড়াই কাপ জল ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তোমরা তোমাদের চালের অনুপাতে জল দিয়ে দেবে। জলের পরিমাণটা ঠিক মতো দিলে মুড়িঘণ্টটা একদম ঝরঝরে হয়, তাই বেশি জল না দেওয়াই ভালো। এবার সমস্ত কিছু একসঙ্গে নেড়েচেড়ে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম।
ফিরে এলাম দশ মিনিট পর। এবার ঢাকাটা তুলে চালটা একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। দেখো চালটা এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আরেকটু ভালো করে নেড়েচেড়ে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। এখন আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো আমার মুড়িঘণ্টটা প্রায় তৈরি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা মশলার গুঁড়ো, এরপর দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দেব এক চামচ মতো ঘি। দিয়ে এবার সমস্ত কিছু হালকা হাতে নেড়ে মিশিয়ে নেব। তোমরা এই মেশানোর সময়টা একটু সাবধানে করবে, না হলে চালটা ভেঙে যেতে পারে। দেখো আমার মুড়ি ঘন্টটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। চালগুলো একটার সঙ্গে একটা একটুও লেগে যায়নি। এবার এটা আমি গরম গরম পরিবেশন করে নেব। এই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তোমাদেরকে একটা কথা বলে রাখি, জলের পরিমাণটা কিন্তু তোমরা অবশ্যই মেপে দেবে, তাহলে মুড়িঘণ্টটা ঠিক এমনই ঝরঝরে হবে। এবার সবশেষে উপর থেকে একটা ধনেপাতার টুকরো দিয়ে গার্নিশ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।